আপনার ঘরে ফ্রিজ আছে? যা তা রাখেন। ফ্রিজে ৫টি খাবার রাখলে আপনার ফ্রিজের খাবার নষ্ট হবে এবং আপনার ফ্রিজও নষ্ট হবে, খাবারের দুর্গন্ধ হবে, কুলিংও নষ্ট হবে। তা আসুন জানি এই ৫টি কারণ কি। আমরা অনেক সময় জানি না কোন কোন জিনিস ফ্রিজে রাখা উচিত, কোনটা রাখা উচিত না। ফলাফল এই দুর্গন্ধ এবং এই ভোগান্তিগুলো হয়। প্রথম কারণ, পেঁয়াজ বা আলু এই জাতীয় কোনো খাবার ফ্রিজের মধ্যে রাখবেন না। এগুলো নিজের থেকে ব্যাকটেরিয়া তৈরি করে। এগুলোকে বাইরে রাখাই ভালো। ঠান্ডা এবং শুকনো জায়গায় রাখুন, বাইরে অনেক ভালো থাকবে। দ্বিতীয়, কলা। ফ্রিজে কলা রাখলে কিন্তু কালো হয়ে যায়। তাজা রাখতে চাইলে ফ্রিজে নয়, বরং খোলা জায়গায় বাইরে রাখুন, যেখানে আলো বাতাস বেশি পায়। তৃতীয়, গরম খাবার, ভাত বা তরকারি যে কোনো কিছু, গরম কোনো কিছু বাটিতে করে আপনি ফ্রিজে যখন ঢোকাচ্ছেন তখন ফ্রিজের অভ্যন্তরীণ তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য বেশি বিদ্যুৎ খরচ হবে এবং এই কারণে অন্য খাবারগুলো নষ্ট হবে। চতুর্থ, ডিম খোলা অবস্থায়, মানে হয়তো কোনো কারণে ডিম একটু ফেটে গেছে বা ভেঙে গেছে বা পরে ভাজবেন, এই কারণে খোলা অবস্থায় ডিমটা রেখে দিয়েছেন। এতে করে ডিমের ভেতরে ব্যাকটেরিয়া জন্মাবে এবং এটা দুর্গন্ধ ছড়াবে। সুতরাং এরকম যদি করতেই হয় তাহলে সরাসরি ভেজে ফেলুন, আর যদি রাখতেই হয় তাহলে কোনো একটা বক্সে লক করে রাখুন। পঞ্চম, ফ্রিজের ভেতরে ওষুধ বা কেমিক্যাল এসব রাখার জন্য আলাদা টেম্পারেচার দরকার হয়। ফ্রিজের সাধারণ কুলিং সিস্টেম তাদের জন্য ক্ষতি হয়। যদিও এখনকার কিছু ফ্রিজে আলাদা ছোট করে চেম্বার দেয়া থাকে এই ওষুধগুলো রাখার জন্য। এর মধ্যে কোন জিনিসটি আপনি ফ্রিজে রাখতেন কমেন্টে লিখুন, আমরা তার বিকল্পটা জানিয়ে দিব। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন। এটা করলে আপনার কোনো ক্ষতি নেই, আমাদের জন্য একটু উপকার হবে। ধন্যবাদ।